<laughs> দশ সৌদি টাকার কাস্টম, সেখানে পৈশাচিক আনন্দ আমি নিজে নিব, আমি তোমাদেরকে কন্ট্রোল করবো ভাই সাহেব। এই হচ্ছে হৃদয়, যে হচ্ছে শেখ ফরিদ। ওয়াও, আইডি তো অনেক বেশি কালেকশন করে রাখছেন ভাই। হ্যাঁ, সবগুলা কিও কিনে রাখছেন, অস্থির। And thank you again for ভাই new super chat, holy shit ভাই, অসংখ্য ধন্যবাদ। তো বাবু মশাই, এই হচ্ছে সেই পাবলিক যার জন্য হচ্ছে গিয়ে এই কাস্টমটা সম্ভব হয়েছে। অসংখ্য ধন্যবাদ তোমাকে বাড়ি। অনেকদিন পরে আমি হচ্ছে গিয়ে আমি আমার সেই অত্যাচারী কাস্টম এনজয় করব। আমাদের কাস্টম শুরু হয়ে গিয়েছে। এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার, সাত নাম্বার। সাত নম্বর এখনো নামেনি। ট্রিপল আর, ফেক ট্রিপল আরও আছে। ইনসিডেন্ট, ওকে, তারপর হুম তারপর ওপেন ম্যাপ, সবই দেখতে পাচ্ছ এখন না? ঠিক আছে, অস্থির। আমি ফার্স্টে হচ্ছে জাম্প হাইট বাড়িয়ে দিচ্ছি। ভোটিং অপশনটা ইনিশিয়েট ভোট না, জাম্প হাইট চারশো, বুম। স্টার্টিং এ জাম্প হাইট বাড়িয়ে দিচ্ছি ভাই। এই কাস্টমের হিসাব তো তোমাদের জানা আছে I think. যারা যারা আগের এই কাস্টমের ভিডিও দেখেছো অনেক আগে, তোমরা হয়তো বা জানো এই কাস্টমটা কি টাইপের কাস্টম। এখানে পুংটামি ছাড়া ভালো কিছু হয় না। ওরা যদি জাম্প, কেউ হইতে জাম্প দিছিল বেচারা, জাম্প দিতে গিয়ে মারা গেছে ভাই। জাম্প না দিলে বেঁচে যেত ভাই। যদি জাম্প দেয় তাহলে বিপদ আছে ভাই কারো। হোলি শিট ভাই সাহেব, কেউ কি মারা গেছো? স্টার্টিং এ চমৎকার একটা জিনিস দেখে ফেলেছি। ও ও সেরা ভাই, সেরা সেরা। ও ও ও ও ওই ভাই, সুযোগ ছিল ভাই, ভাইয়ের কাছে সুযোগ ছিল, বাট ঘটনা ঘটে গিয়েছে। হেই, তুমি জাম দিয়ে যেতে পারো উপরে Ronaldo, you can do it buddy. Jump দিয়ে ছাদের উপরে উঠতে পারো, দেখো করতে পারো নাকি জিনিসটা। ইয়েস ইয়েস, তুমি করতে পারো ভাই। এখন SPEED বুলেটের বেগে হয়ে যাবে ভাই সাহেব, নো ওয়ান can আটকাইতে আটকাবে তোমাকে ভাই। দেখো বুলেটের বেগে SPEED. আর এটা পানিতে কি করছে আমি জানি না। হোলি শিট ভাই সাহেব। ওকে, আনলিমিটেড গ্লুয়াল আছে, যা যা জানে না তোমাদেরকে আবারও বলে দিচ্ছি, এখানে আনলিমিটেড গ্লুয়াল, আনলিমিটেড এমো, কোনো কিছু টেনশন নিও না, সবকিছু আনলিমিটেড। স্পিডে বুলেটের বেগে দৌড়াচ্ছে। কয়জন বেঁচে আছে? পঁয়তাল্লিশ জন। ওকে, অলরাইট, ঠিক আছে। স্টার্টিং এ আরেকটা রিভাইভ তো পাওয়ার কথা, ফার্স্টেই সবাই রিভাইভ হচ্ছে, কারণ ওই আচ্ছা, কারণ একবার মারা পড়লে আবার রিভাইভ কয়েক সেকেন্ডের মধ্যে, যেটা নর্মালি গেমে যেটা খেলে আর কি, ওই হিসাবটা আছে। যারা মারা গিয়েছিল আবার রিভাইভ পেয়েছে, অস্থির। সেকেন্ড চান্স ওদের সবার জন্য রয়েছে। এখন আরেকটা পুংটামি করার পালা আসছে, AIR STRIKE, যেখানে এনিমি আমার বেশি মনে হচ্ছে। I league সেন্টোর সাথে আমি এটা AIR STRIKE দিব। বুম ভাই সাব। আর ইউএভি এখন দেওয়া সেন্টোর সাথে AIR STRIKE. মিঠুন যেখানে আছে, সেন্টোর সাথে আর কে কে আছে? একজন যাচ্ছে ওইখানে, তেতাল্লিশ জন। সেন্টোর সাথে আর নেই। ওয়ে লাভ দাও, আবার স্বাভাবিক হয়ে গিয়েছে। তোমাদের মনে হয় এটা স্বাভাবিক আমি রাখতে যাচ্ছি ভাই? দেখো এখন পুংটামিটা কি কত প্রকার কি কি, দেখো বুম। এখন এখন লাফ তো জুড়ে দিবা, বা দৌড়াতে পারবা না ভাই সাহেব। এখন তোমরা লাফ তো দিবা বা দৌড়াতে পারবা না। কি হতে চলেছে তোমাদের সাথে? অনিশ্চিত ভবিষ্যৎ ভাই। মরে যেতা ভাই সাহেব ওইখানে অনেক কষ্টে দৌড়াচ্ছে, ও পালাতে যাচ্ছে বা পালাতে পারতেছে না ভাই। ওকে যে মারতেছে ও অবশ্যই বের হতে পারছে না ভাই সাহেব। কি কষ্ট, ও কি কষ্ট ভাই, অস্থির ভাই। ভাই এই বেচারাকে একটু পেইন দেওয়া দরকার ভাই, এই বেচারাকে একটু পেইন দেওয়া দরকার। কই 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 এরেসটা কই, এস এরেসটা কই ভাই? ওকে এটা ওপেনে আছে ভাই, এটা ওপেনে আছে ভাই। শুরু করো বম্বিং, শুরু করো ভাই, বম্বিং প্লিজ। ইয়েস, ওর বুকের অবস্থা জাস্ট ইমাজিন করো ভাই, কি ওর এখন বুকের অবস্থা কি পয়সা পর একটা বম পর ওর মাথার উপরে প্লিজ পর ভাই। ওই বেঁচে গেছে ভাই, বেঁচে গেছে ভাই, বেঁচে গেছে, বেঁচে গেছে। আর কি করা যায়? হে আমি হাইট কমে দিচ্ছি, movement speed okay, jump height ঠিক আছে, জাম্প হাইটের টান দিচ্ছি আপাতত এইখানে না, আপাতত আমি এখানে চাপ দিচ্ছি না। এরিয়া ইনসিডেন্ট থেকে আমি এখন হচ্ছে গিয়ে ভেন্ডিং মেশিনে যাবো, অনেকগুলো ভেন্ডিং মেশিন আমি ড্রপ করাবো সব জায়গাতে। বুম, একটা কুলটা একটু টাইম লাগবে না, ওকে একটু না দেখা যাক কে কি করতেছে। এখনই এত বেশি অত্যাচার করে ফেললে হবে না। চলো, আহমেদ রোলেক্স এখনো বেঁচে আছে, অস্থির। হে ল্যান্ডমাইন দেখলাম মনে হয় অনেকগুলা। বুম, তোমার তোমার পিছনে কি এনিমি? তুমি কি পালাতে চাচ্ছ? ওকে, বেছে বেছে হচ্ছে কি আমি অত্যাচার করতে চাচ্ছি, বেছে বেছে যে হচ্ছে গিয়ে এই এর দেখে এটা পুংটামি করা যায়। দাঁড়াও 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 দাঁড়াও, তুমি জোনের ভিতরে কি করো ভাই? তোমার জোনের ভিতরে কি কাজ এখন? তো আরেকটা তো SPEED, boom. Oh, I am sorry ভাই, I am sorry ভাই, ওর কলিজা শুকায় গেছে, ও কলিজা শুকায় যায় কথা তুষার ভাই। ইয়েস ভাই, you can do this ভাই, you can do this. বেচারা মরে না কেন? ডেঞ্জারে কেউ মরো। ও জিপ লাইন ধরে ফেলেছে ভাই, যা ভাই যা ভাই তোর। ও ঠিক আছে ঠিক আছে। মিঠুন ওকে, এখানে ওরা আছে। এই এখানে ফাইট হচ্ছে বোধহয়, তার মানে জাম্প হাইট, বুম। আরো আরো কয়েক সেকেন্ড পরে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বোধহয় last last incident maybe maybe আমি এখন হচ্ছে গিয়ে ইউএভি ওপেন করে দিব। না, ইউএভি ওপেন করে আগে দেখা দরকার কোন জায়গাতে ইউএভি দরকার আমাদের। কেউ যদি লুকিয়ে থাকে না কোনো একটা জায়গাতে, তবে হচ্ছে আমরা সেখানে ইউএভি দিব। ওকে, সব সেফে আছে। স্টার্টিং উপরের দিকে প্লেয়ারগুলো কি অবস্থা? উপরের দিকে একবার যাওয়া হয়নি আমাদের। হৃদয়, ওকে, হ্যাঁ হৃদয় ভাই দৌড়াচ্ছেন, ধরেন এখন আপনার আচ্ছা লুকা লুকাই তো নি নাকি? না লুকাইনি, ওকে একটু না বাইরে বের হতে দাও, দাঁড়াও ওকে বাইরে বের। এ হচ্ছে গিয়ে কাস্টমের আয়োজনে আমাকে সাহায্য করেছে, ইনফ্লুয়েন্স করেছে, তো আমি একে পেইন দেবো না, এটা কি হয়? ভাইকে একটু ভিতরে বা ওপেনে যেতে দেওয়ার সুযোগ দেয়া হোক। দাঁড়াও, ওকে ভাই আমার চলেন। হুম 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 হুম, আর একটু, ইয়েস। না আপনাকে আগে হচ্ছে কি এইটা না, এই গাড়ি নিয়ে ফেলবে, গাড়ি নিয়ে ফেলবে না, গাড়ি থেকে দূরে যাক, দাঁড়াও গাড়ি থেকে দূরে যাক তারপরে। এই মরে গেছে নাকি? ওকে দাঁড়াও, ওকে একটু হেল্প করা যাক। Movement speed, height, boom, movement speed এবং হাইট বাড়িয়ে দিয়েছি ভাই, চলো বেঁচে যাও। ইয়েস, বাঁচতে পারবে ভাই সব, তোমাকে বাঁচানোর জন্য মুভমেন্ট SPEED আর হাইট বাড়িয়ে দিয়েছে। লাফটা দিয়ে দেখো, লাফটা দিয়ে দেখুন জনাব। আমি একটু ওকে হেল্প করতেছি না, এটা এটা একটু কি হয়ে যাচ্ছে ভাই, একটু বেশি পক্ষপাতিত হয়ে যাচ্ছে, বাট নেভার মাইন্ড। যাও যাও যাও, তাড়াতাড়ি ঢুকো ভাই, তোমার জন্য তো সামনের দিকে আরো অনেক জিনিস আমি রাখছি। AIR STRIKE এখন হচ্ছে গিয়ে পারফেক্ট জায়গাতে পড়বে। AIR STRIKE, AIR STRIKE, ও তুমি এখানে কি করো? যারা যারা জোনের বাইরে ওপেনে থাকবে এখানে, বুম। আমি একটু দেখে আসি ওই ওই পাশে কে কে আছে। তুমি সেন্স এটা আছে জোনের বাইরে, রোলেক্স। উ উ ভাই, উ ভাই, fake triple R still alive, কোন জায়গাতে আমি জানি না। তাওহিদ ভাই ডেঞ্জারের ধারে কাছে কি কেউ নাই তোমরা? ও পারফেক্ট টাইম ভাই, পারফেক্ট টাইম SPEED ডিক্রিজ করে দেওয়ার, বুম, পারফেক্ট টাইম এখন। ওর সামনে কিল আছে, ও কিল নিতে পারতেছে না ভাই, বেচারা সাইকো, বেচারা সাইকো ভাই। ওরে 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 ভাই, অনেক কষ্ট ভাই, সবার অনেক কষ্ট। Holy shit. ও তুমি এখানে কি করো ভাই সাহেব? What are you doing there ভাই? What are you doing there ভাই? What are you doing ভাই সাহেব? তুমি কি করছো এখানে ভাই সাহেব? আরো সতেরো জন বেঁচে আছে ভাই সাহেব। ইয়া নর্মালে চলে আসছে নাকি না? ও ও ওই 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 ওই, আস্তে ভাই, আস্তে আস্তে। হেই, এখন পুংটামি করার দরকার। বুম, আর চার সেকেন্ড, এক দুই তিন and boom boom boom. Speed and কি বাইরে দিয়েছে। দৌড়ো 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 দৌড়ো, তাড়াতাড়ি দৌড়ো। এই জুনেরটা কি অবস্থা ভাই? জুনের কাহিনী তো ভুলে গেছি আমি। ইয়ে একটা জিনিস করা দরকার, এটা হচ্ছে গিয়ে এয়ার ড্রপ। ইয়া একটা স্পেশাল এয়ার ড্রপ এখানে ড্রপ হবে। যে এয়ার ড্রপ কে নিতে যাচ্ছে আমি জানি না। যদি এয়ার ড্রপটা নেয় ও ভালো একটা লুট তো পাবে ভাই এয়ার ড্রপ থেকে, চমৎকার একটা লুট পাবে যদি এয়ার ড্রপটা লুট করতে যায়ও। আর মনে হয় না কেউ এয়ার ড্রপটা লুট করতে যাবে ওইখানে, মনে তো হয় না। যদি কোনো সাহসী পাবলিক থাকে। দুজনকে দেখতে পাচ্ছি গাড়ি নিয়ে ঘুরতেছে। ওকে, তোমাদের গাড়ির হিসাবটা আমি ঠিক করতেছি, দাঁড়াও দাঁড়াও। গাড়ি না, গাড়ি না, গাড়ি না, গাড়ি চালাবা তোমরা, গাড়ি চালাবা তোমরা ভাই। তোমাদের গাড়ি যদি না ফুটছে ডেঞ্জারে। এটা ওপেনে আছে। হেই, গাড়িগুলো নিয়ে হচ্ছে পেইন দিতেছে ভাই সবাইকে। আমি হাইট এন্ড কি বাইরে দিব। গাড়ি গাড়ি প্লেয়ারগুলো হচ্ছে পেইন দিতে যাচ্ছে ভাই বাকিদেরকে। দাঁড়াও দাঁড়াও, ওহো হৃদয় মারা গেছে না। গাড়ি প্লেয়ার তোমাদেরকে মৃত্যু আমি এনে দিচ্ছি জন্য, টেনশন নিও না। একের পর এক ডেঞ্জার জোনে তোমাদেরকে নিহত তো হওয়াই লাগবে জনাব। গাড়ি দিয়ে আর কত। ও ভাই সাহেব, holy shit, holy shit, holy shit. ওই ভাই, হে গাড়ি ফুটে না কেন একটাও? এটা মাথা খারাপ হয়ে গেছে ভাই, ভাইয়ের মাথা খারাপ হয়ে গেছে ভাই। প্লিজ একটা গাড়ি ফুট ভাই। দুইজন, আচ্ছা গাড়ি কজন প্লেয়ার? এক দুই তিন, ওকে চার, ওকে পাঁচ, ওকে ছয় সাত, ষাট জন গাড়ি নিয়ে ঘুরতেছো তোমরা। I think I think এটা অমানবিক ভাই সাহেব। ইনসিডেন্ট আন্ডার কুলডাউন, আমাকে কুলডাউন শিখায় না ভাই। গাড়ি কি পড়ছে নাকি গাড়ি বোধহয় পড়ছে, সেজন্য কুলডাউনে আছে বোধহয়। ওকে, আর একটা গাড়ি, বুম। গাড়ি অনেকগুলো গাড়ি দরকার। তোমরা একা গাড়ি চালাবে এটা কি হবে নাকি? সবাইকে গাড়ির ব্যবস্থা করে দেয়া হোক। আর একটা জিনিস এখন দরকার, সেটা হচ্ছে গিয়ে ইউএভি।
বুম বুম, তারপর হচ্ছে কি area incident, speed speed, boom ভাই সাব, বুম। অস্থির এনিমি দেখো কে কোন জায়গাতে আছে ভাই সাব। হোলি শিট, সবাইকে এখন দেখতে পাচ্ছে সবাই কে কোন দিকে যাবেন। গাড়ি আর একটা দরকার তোমাদের, আমি জানি, আমি জানি ভাই, গাড়ির অভাব হবে না, গাড়ির কমতি হবে না। গাড়ি নিয়ে তোমরা সবাই ঘুরবা, সবার হাতে গাড়ি থাকা চাই বাধ্যতামূলক, সবার হাতে গাড়ি। ইয়া ইয়া, বাদ যাবে না কোনো শিশু। একজনের হাতে হচ্ছে গাড়ি নাই, ও গাড়ি নিচ্ছে, সাব্বাস, আরো গাড়ি দরকার, let's go ভাই। তোমাদের গাড়ির টেনশন করো না তোমরা, গাড়ি তোমাদের সবার হাতে থাকা লাগবে ভাই। ওই তোমার গাড়ি কই? সবুজ criminal. Yup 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 yup, এখন হবে আসল মজা। AIR STRIKE কোনটা আমি না ভাবছো যে আমি ভুলে গেছি না ভাই? AIR STRIKE পড়ছে নাকি পড়ে নাই? AIR STRIKE কই ভাই? Please give me my air strike, give me my air strike ভাই। বুম, AIR STRIKE হচ্ছে না কেন? কয়টা গাড়ি দেখো জাস্ট। ও ভাই, সবার হাতে গাড়ি ভাই, সবার হাতে গাড়ি ভাই। এখন বাঁচবে কে? কে বা কাহারা বাঁচতে চলেছে আমি জানি না। SPEED বুম, SPEED SPEED সব ফুল টু। ও ভাই, মঞ্চটা উঠতেছে আকাশে। তোমাদের কি গাড়ি দরকার ভাই সাব? তোমাদেরকে আরেকটা গাড়ির ব্যবস্থা আমি করতেছি, দাঁড়াও, গাড়ি তোমাদের ব্যবস্থা করে দিচ্ছি আমি, গাড়ির কমতি হবে না ভাই। কয়টা মনস্টার ট্রাক ভাই, হোলি শিট ভাই, সাতজন, সাতজন ভাই, সবার হাতে মনস্টার ট্রাক ভাই। আর একটা মনস্টার ট্রাক, আর একটা মনস্টার ট্রাক ভাই। হোলি শিট, হেই ডেঞ্জার কই? ডেঞ্জার দরকার। ওই গাড়িতে একটু নেমে গেছে বে, তোমরা নামবা মানে কোনটা একটা লিমিট আছে জনাব। গাড়ি থেকে যে নামবে তার মৃত্যু অবধারিত। দাঁড়াও এগারো সেকেন্ড সময় দাও। যে গাড়ি থেকে নামবে তার মৃত্যু অবধারিত। আমি করতেছি ব্যবস্থা, আমি ব্যবস্থা করতেছি। চার পাঁচ সেকেন্ড, চার সেকেন্ড, তিন, এক, এন্ড বুম। গাড়ি থেকে নামবা না ভাই সব, দেখো কি অবস্থা এখানে। এরিয়া ইনসিডেন্ট, একটা ডেঞ্জার তো চাই, মাস্ট ভাই, মাস্ট ভাই। ও গাড়ি থেকে নেমে যত মস্ত বড় ভুল করেছে। ওকে দেখো ভাই, বেচারা দৌড়াচ্ছে বাট পারবে না। হোলি শিট ভাই, হোলি শিট ভাই, ও ভাই, তিনজন আছে শুধুমাত্র, কে বা কাহারা ভাই? এন্ড আরেকজন কেডা, আরেকজন কেডা ভাই, আরেকজন কেডা? ডেঞ্জার একজন ময়ূর ভাই, প্লিজ। ইয়া মিঠুন জিতেছে বোধ হয়। চেহারা দেখাও মিঠুনের, মিঠুনের চেহারা দেখাও বে, নাকি মরে গেছে ও? ওকে ডেঞ্জারে মারা গেছে মিঠুন। জিরো এ লাইফ ভাই, জিরো এ লাইফ। ম্যাচ গ্লিচ খাইছে, ম্যাচ গ্লিচ খাইছে ভাই, ম্যাচ গ্লিচ খাইছে আমার। ও ভাই, ও ভাই, সেরা ভাই, সেরা সেরা সেরা। Holy shit. বাদ দাও বাদ দাও বাদ দাও ভাই, অনেক বেশি পেইন হয়েছে ভাই। কনফার্ম কুইট? ইয়া ভাই, কুইট করবো তো আমি, কেউ তো বেঁচে নাই ভাই সাহেব। কাকে তুমি দেখাতে যাচ্ছ? উইনার কে হয়েছে এটার? কেউই নাই, নো উইনার, উইনার নাই ভাই, উইনার নাই। হোলি শিট। চ্যাট জোস ছিল ভাই সাহেব, জোস ছিল। Thank you again for আবারও একটা সুপারস্টারের জন্য। ভাই নরমাল খুলেন ভাই আপনি। So okay okay okay, custom glitch করে দিছে। ইয়েস ভাই, যেই যেই অত্যাচারটা ওদের উপরে হয়েছে, গ্লিচ খাবে না? লাস্টের দিকে হচ্ছে বেচারারা মরে গেছে ভাই।